যে পেটের খিদা দিতে পারবে সে মনের ক্ষুধা দিতে পারবে, যে পেটের খিদা না দিবে সে মনের ক্ষুধা কি বুঝবে? ওইরকম হইলে বিয়ে শাদী করবো।
পেটে ক্ষুধা থাকলে তো আর মনে ক্ষুধা। এখন আপনার কোনটা বেশি দরকার, মনের ক্ষুধা না পেটের ক্ষুধা?
এখন দুটোটাই দরকার। একাকী জীবন সারা জীবন থাকা যায়, মহিলা মানুষ সারাদিন পরিশ্রম করে আসি, একা রুমে ঘুমাই খা ভালো উঠলি আগে ক্যামেরা ভালো করে।
হ্যাঁ, ভালো করে নিয়েছি, সমস্যা নাই। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য যারা দেশ বিদেশ থেকে ক্লিক করছেন তাদেরকে জানাচ্ছি স্বাগতম। জানেন যে আমি সবসময় অসহায় দরিদ্র মানুষের ভিডিও সাক্ষাৎ নিয়ে থাকি, তার ধারাবাহিকতায় একজন আপু আসছেন, একটু শুনবো তার বিষয়ে বিস্তারিত, তিনি কেন আসছেন প্রতিবেদনে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। আপু প্রতিবেদনে কেন আসছেন একটু যদি বলেন।
প্রতিবেদনে আসছি ভাই একটা মনের মানুষের জন্য।
আপনার বয়স কত?
20 বছর।
এখনো মনের মানুষ খুঁজতেছেন?
হ্যাঁ ভাই খুঁজতাছি তো, পাইতাছি তো না।
আপনাদের তো তো আসলে এতদিনে তো আপনার 4-5টা বাচ্চার মা হয়ে যাওয়ার কথা।
সেইটা তো ঠিক আছে, এখন এই কারণে পাই না। একজনে বিয়ের প্রস্তাব দিছিল, টাকার যৌতুক চাই, এই কারণে বিয়ে হই নাই, বিয়ে ভেঙে গেছে।
প্রস্তাব দিয়েছিল, প্রস্তাব ভাঙার কারণ কি?
ভাঙার কারণ টাকা পয়সা চাই, মা বাবা নাই, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় লেখাপড়া করে, নিজে মানুষের বাসা টুকটাক কাজ করে সংসার চালাই, নিজে কোনো রকম চলি, ভাইয়ের খরচ দেয়, এভাবেই চলি। দেখি এখন টাকা পয়সা দিতে পারি নাই দেখি বিয়ে ভেঙে গেছে।
তাই? ও বুঝতে পারছি। এটা কতদিন আগের ঘটনা?
এই যে ভাই মা মারা যাওয়ার আগে, মা মারা গেছে আজকে 2 বছর।
2 বছরে মারা গেছে। হুম, বুঝতে পারছি। তো এখন মূলত আপনার প্রতিবেদনে চান কি, মানে কি কেমন ছেলে জানে?
আমি প্রতিবেদনে চাই ভাই যে এইরকমই হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, কাজ করি মানুষের বাসায়, ওইরকম যদি হয় যে ভালো একটা মানুষ পাই পাশে দাঁড়াতে, যাতে ডাইল ভাত খাইতে পারে, মানুষের বাসায় কর্ম না যাতে দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পড়াইতে পারে, ওইরকম হলে বিয়ে শাদী করবো। এই কারণে ভিডিও আইছে। এর আগে 2টা ভিডিও করছি, মানুষে আশা ভরসা দেয়, দিয়ে কত কিরা কসম আল্লাহ রে, যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করছে, আল্লাহর কসম, এইটার কসম, সেইটা করবো, এইটা করবো, এইটা কইরা দেবো, কাজ করতে যাইবা না, ওইটা করবো, আশা ভরসা দিয়ে পরে পাই না। ইচ্ছা ছিল যে ভিডিও করলে একটা ভালো মানুষ পাইলে আর কখনো ভিডিওর সামনে আসবো না। পরে আশা ভরসা দিয়ে কথাবার্তা 2 দিন একদিন বইলে যে তোমার ফোন দিমু কি না, এইটা কইরা দিমু, কারো লগে কথা বলবা না, এইটা করবা না, এগুলা বইলা পরে আর পাই না। তাহলে এই কারণে বাধ্য হয়ে আবার ভিডিওর সামনে আইছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনি কি করেন কি?
এখন করি ভাই মানুষের বাসায়, মায় মারা যাওয়ার আগে সেলাই মেশিন নিজের আসিল, কাজকর্ম করছে। এখন মায় মারা যাওয়ার পরে মায়ের জন্য যা ছিল সবকিছু বিক্রি করে ফেলাইছিলাম। এখন মায় মারা যাওয়ার পরে মানুষের বাসায় সেলাই মেশিনেরই কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। থাকেন কোথায়, বাড়ি কোথায়?
থাকি মাদারীপুর, দেশের বাড়ি মাদারীপুর।
দেশের বাড়ি মাদারীপুর। আচ্ছা আচ্ছা, থাকেন কি মাদারীপুরেই থাকেন নাকি?
হ্যাঁ থাকি এখন মাদারীপুরে, আগে ছিলাম গ্রামের বাড়িতে, এখন শহরে ভাড়া বাসায় থাকি। কি করবো, মায় মারা যাওয়ার পরে এখন ভাড়া বাসায় এসে এখানে টুকটাক কাজকর্ম করে চলি।
তাই, বুঝতে পারছি। তে এভাবেই দিন যাচ্ছে। তো আপনার ওই বিয়েটা ভেঙে গেছে, এখন পরিবারের জন্য কে কে আছে বললেন?
পরিবারের জন্য ছোট একটা ভাই আছে আর আমি একাই, আর পরিবারে কেউ নাই।
এখন কেমন ছেলে হলে বিয়ে করবেন?
এখন যে এরমই হোক, যে আমার দায়িত্ব বুঝবে, ভালো মন্দ সেটা খাইতে পারবে, পাশে দাঁড়াইবো, যে পেটের খিদা দিতে পারবে সে মনের ক্ষুধা দিতে পারবে, যে পেটের খিদা না দিবে সে মনের ক্ষুধা কি দিবে? ওইরকম হইলে বিয়ে শাদী করবো।
পেটে ক্ষুধা থাকলে তো আর মনে ক্ষুধা লাগে না, তাই না?
পেটে ক্ষুধা লাগলে পেটের ক্ষুধা হয়েছে একটা আর মনের ক্ষুধা হয়েছে একটা, কোনের পেট আর কোনের মন দুটোটাই তো দেখতে হইব।
হ্যাঁ সেটাই।
খালি মনের ক্ষুধা হইলে পেটের ক্ষুধা নিয়ে বই থাকলে তো হইব না,
হ্যাঁ না, এখন আপনার কোনটা বেশি দরকার, মনের ক্ষুধা না পেটের ক্ষুধা?
কারণ দুটোটাই দরকার। একাকী জীবন সারা জীবন থাকা যায়, মহিলা মানুষ সারাদিন পরিশ্রম করে আসি, একা রুমে ঘুমাই, খারাপ লাগে না? সাথে যদি একটা মনের মানুষ থাকে, রাতের বেলা কাজে ঘুরে আইলাম, একটু কথাবার্তা বললাম, দেখে শুনে দেখলাম, কথাবার্তা বললাম, ওইরকম হইলে ভালো লাগে।
হুম, আচ্ছা বুঝতে পারছি। এই একা থাকেন এই জন্য বেশি খারাপ লাগে, বৃষ্টির দিনে তোর বেশি খারাপ লাগে।
হ্যাঁ লাগেই তো, বৃষ্টিতে লাগে, শীতে, যে শীতের দিন আইতাছে শীতেও তো লাগবো।
হ্যাঁ, এখন এই শীতের আগে একটা মনের মানুষের।
হ্যাঁ এখন এই শীতের আগেই একটা মনের মানুষ জুয়াইতাছে, যদি পাই রিজিকে থাকে ভাগ্য, আর তো ইচ্ছা নাই। যদি এই ভিডিওটা একটা মনের মানুষ পাই তে আর ভিডিওর সামনে আসবো না, আর যদি না পাই আর কখনো জীবনে ভিডিওই করবো না,
হুম, এই লাস্ট।
এইটাই লাস্ট ভিডিও।
হুম, পাইলেও ভালো না পাইলেও ভালো নাকি?
এখন যদি পাই তাহলে তোর নিয়েই ব্যস্ত থাকবো, আর ভিডিও এসে কি করবো, আর না পাইলে আর জীবনেও ভিডিওর সামনে আসবো না।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু যাই হোক শীতের আগে দরকার,
হ্যাঁ শীতের আগেই দরকার।
মানে এই শীতে আর তারে ছাড়া থাকা যাবে না।
হ্যাঁ একা জীবন কি ভালো লাগে কও?
হুম, বুঝতে না, তা ঠিক। এমনকি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ ভাই দিয়ে দেবো ফোন নাম্বার।
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
শ্রাবন্তী।
শ্রাবন্তী আপা। বন্ধুর কথা বলছিলাম শ্রাবন্তী আপার সাথে, শুনছিলেন তার বিষয়ে বিস্তারিত। তিনি কেন আসছে প্রতিবেদনে, তাই এই মুহূর্তে আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার এই নাম্বারে যেহেতু অত অল্প সময় আসলে একটা মানুষের সব বিষয় তুলে ধরা সম্ভব হয় না, এখানে আমরা সরাসরি নাম্বার দিয়ে থাকি। তা আমি শ্রাবন্তী আপার ফোন নাম্বারটি বলছি। তার ফোন নাম্বার হচ্ছে 01773755314। নাম্বারটি আমি আবারও বলছি, 01773755314। এই ছিল শ্রাবন্তী আপার ফোন নাম্বার। আপনারা এই নাম্বারে ফোন করলে শ্রাবন্তী আপার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তারপর আপনার জন্য দোয়া এবং ভালোবাসা রইলো, আপনি যেন শীতের আগে একটা মনের মানুষ পান ভিডিওর মাধ্যমে।
আচ্ছা দোয়া করেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন। ওকে আপা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।